আলহামদুলিল্লাহ, জামিয়া দারুল উলুম আল ইসলামিয়ার সম্মানিত মুহতামিম মুফতি শহীদুল ইসলাম সাহেবের পক্ষ থেকে বন্যা কবলিত আমাদের প্রিয় ভাই বোনদের জন্য এই ভালোবাসা বিতরণ হচ্ছে। আজকে ইনশাআল্লাহ আমরা এগুলো নিয়ে যাব। সব প্যাকেটিং কাজ চলতেছে, যে আমাদের তালেব এলেম ভাইরা এগুলো প্রস্তুত করছে। ইনশাআল্লাহ আজ রাতেই আমরা এগুলো নিয়ে রওনা করব। দুই হাজার চব্বিশের বন্যায় যারা সর্বস্ব হারা হয়ে গিয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই আয়োজন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সবাই এই যে বাচ্চারাও স্বতঃস্ফূর্ত কাজ করতেছে, তাদের মধ্যে নেই কোনো ক্লান্তির ছাপ।